হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি লাইন বেটের নতুন আরও একটা ভিডিওতে। আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর ট্রাই করব। আমাকে কোনো একজন রিকোয়েস্ট করছে ফিলিংকো গেমটা খেলার জন্য। ফিলিংকো নাকি ফিলিংকো জানি না, তবে ফিলিংকো গেমটা আমি খুঁজে বের করব এবং এর আগে ফিলিংকো গেমটা আমি খেলছিলাম। সো পাইছি ফাইনালি, এই যে এটা হলো ফিলিংকো গেম। সো এই গেমটা খেলার ট্রাই করব এবং এই গেমের বেসিক টেকনিক সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার ট্রাই করব। সো এখানে থাকবে অ্যাডভেঞ্চার এবং এক্সাইটমেন্ট একসাথে। যদি আপনি চান অ্যাডভেঞ্চার, এক্সাইটমেন্ট এবং স্মুথ মুভমেন্ট, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফাইনালি আমি ঢুকে পড়লাম ফিলিংকো গেমটাতে এবং আজকে শুরু করব ফিলিংকো গেম থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট আনার জন্য। আজকে কোনো চ্যালেঞ্জ নেব না, আমরা আনলিমিটেড ট্রাই করব কতটুকু প্রফিট করা যায় ফিলিংকো গেমটা থেকে। আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য কন্টেন্টগুলো তৈরি করা হয়। এখানে আমি আমার নিজের মতো করে পরামর্শ দেওয়ার ট্রাই করি, নিজের অভিজ্ঞতাটা তুলে ধরার ট্রাই করি, কাউকে উৎসাহিত করি না। এবং আপনাদেরকে মনে রাখতে হবে, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হিসাবে গণ্য করা ঠিক হবে না। সো গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে, এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন। আমার পরামর্শ হলো এই সমস্ত গেম থেকে বিরত থাকবেন। সো ফাইনালি শুরু করে দিব। আপাতত ব্যালেন্স আছে বারো লক্ষ উননব্বই হাজার টাকা। সো আমরা একশো টাকা দিয়ে শুরু করছি। সো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করা যায়। সো এখনও পর্যন্ত জানি না প্রফিট করতে পারবো কিনা। তো আপনাদের কি মনে হয়, আসলে কি আমি প্লিঙ্কো গেমটা থেকে প্রফিট করতে পারবো নাকি লস করবো? অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন। ওকে, দুইশো টাকা শর্ট বাই। ও শেট, দুইশো টাকায় অনলি আশি টাকা পাইছি। এখানে আছে তেরো তিন, তারপর আছে এক পয়েন্ট তিন, জিরো পয়েন্ট শূন্য পয়েন্ট সাত, শূন্য পয়েন্ট চার, ঠিক আছে। সব থেকে বেশি হলো তেরো, অর্থাৎ তেরো নম্বর ঘরে গেলে আমার ব্যালেন্স, যে ব্যালেন্সটা আমি লাগাবো সেই ব্যালেন্স থেকে আমরা তেরো গুণ প্রফিট করতে পারবো। এবং আমাদের টার্গেট থাকবে আজকে তেরো নম্বর ঘরটা ফালানোর জন্য এবং ভালো পরিমাণে একটা প্রফিট বের করে আনার জন্য। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়ালে হয়তো আপনারা বিরক্ত হবেন। ভাই শেট, দুইশো টাকায় পাইছি অনলি দুইশো ষাট টাকা। ভাই অনলি ষাট টাকা প্রফিট করছি। এবার শর্ট দিব চারশো টাকার। ভাই আবারও লস, লস করি নাই, প্রফিট করছি অল্প কিছু। তবে আমাদের টার্গেট হলো তেরো নম্বর ঘরে ফেলাতে হবে। ওকে bye bye bye, yes, oh my god ভাই, শুরুর দিকেই ভালো পরিমাণে একটা প্রফিট দিয়ে দিয়েছে অলরেডি আমাকে। সো আমি ছয়শো টাকায় এখানে তেরো গুণ পাইছি, অর্থাৎ তেরো নম্বর ঘরে প্রফিট হয়েছে। সো প্রথমের দিকে যে এভাবে প্রফিট দেবে ভাবতে পারিনি, তো ভালো ছিল, এটা খারাপ না। এভাবে প্রফিট দিতে থাকলে আমরা খুবই তাড়াতাড়ি ভালো পরিমাণে একটা প্রফিট বের করে আনতে পারবো। ভাই আবারও যাবে, যাই নাই। ছয়শো টাকায় পাইছি অনলি সাতশো আশি টাকা, অল্প কিছু প্রফিট ছিল এখানে। সো এবার আমরা শর্ট দিব আটশো টাকার, আবারও প্রফিট করছি ওয়ান পয়েন্ট থ্রিতে, অর্থাৎ আটশো টাকায় পাইছি এক হাজার টাকা। সো এবার শর্ট দিব ষোলোশো টাকার। ওকে, সতেরোশো টাকা হয়ে গেছে। ওকে, সমস্যা নাই, ষোলোশো সতেরোশো টাকা শর্ট হবে। ভাই আবারও লস করছি। আপাতত আমি কিন্তু প্রফিটে আছি অল্প কিছু। আমাদের এক লক্ষ সরি বারো লক্ষ উননব্বই হাজার টাকা ছিল, এখন আছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, সাত হাজার টাকা প্রায় প্রফিটে আছি আমি। তো দেখা যাক এর ভেতর থেকে যদি একটা বড় ধরনের প্রফিট আসে তাহলে হয়তো আমরা খুব সহজেই আজকের মিশনটা কমপ্লিট করতে পারবো। অল্প করে আসছে, একুশশো টাকা অনলি সাতাশশো তিরিশ টাকা আসছে। সো এবার ব্যালেন্স একটু বেশি করে দিই, হাই রিস্ক নিতে হবে। সো চার হাজার টাকা শর্ট দিব, কারণ ভাই আমার অ্যামাউন্টে কিন্তু পর্যাপ্ত। ও মাই গড ভাই, লাখটা অনেক ভালো। অনলি চার হাজার টাকায় তিন নম্বর ঘরে পাইছি বারো হাজার টাকা। আপাতত আমাদের ব্যালেন্সে আছে তেরো লক্ষ টাকা। আমাদের ব্যালেন্স ছিল শুরুর দিকে বারো লক্ষ উননব্বই হাজার টাকা। আমরা প্রায় প্রফিট করছি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা আপাতত আমাদের প্রফিটে আছে। সো আবারও শর্ট দিব চার হাজার টাকার। সো এটা লস ছিল। ওকে, ও মাই গড, আবারও লস, আবারও লস করছি। সো পরপর যেহেতু অনেকবার লস দিছে, এবার প্রফিট দিলেও দিতে পারে। সো আমরা ছয় হাজার টাকা শর্ট দিয়ে দেখি কি হয়। ওকে, এটা প্রফিট ছিল, প্রায় এক হাজার আটশো টাকা প্রফিট পাইছি অনলি ছয় হাজার টাকায়। ভাই যাবে? আ শেট, যাই নাই ভাই। তেরো নম্বর ঘরে কিন্তু এই মুহূর্তে যদি চলে যাই, মনে করেন যে আবারও পাইছি সাত হাজার আটশো টাকা। ভাই তেরো নম্বর ঘর লাগে, তেরো নম্বর ঘরে গেলেই কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট চলে আসবে, কারণ আপাতত আমি ছয় হাজার টাকা ব্যালেন্স নিয়ে খেলছি। আবারও লস করছি ভাই।
পরপর কিন্তু এখন আপাতত আমি লসে আছি। সো দেখেন আমার যে ব্যালেন্সটা ছিল আপাতত সেই ব্যালেন্স আছে, আবারও আমরা লসের খাতায়। সো এবার একটু হাই রিস্ক নিব, শর্ট দিব আট হাজার টাকার। ওকে, আট হাজার টাকায় পাইছি দশ হাজার টাকা, আবারও আট হাজার টাকা শর্ট হবে। ওকে, আবারও পাইছি দশ হাজার টাকা। সো অল্প কিছু প্রফিট থাকছে ভাই। পর পর কিন্তু তিনবার ওয়ান পয়েন্ট থ্রিতে গিয়ে প্রফিট করছি। সো মোটামুটি প্রফিট থাকছে আর কি। এটা লস, এটা এটা চাইছিলাম না ভাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ওকে, নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান এবং কোন গেম সম্পর্কে আপনারা জানতে চান, এভরিথিং কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারেন। ভাই একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, এই সমস্ত জগতে অনেক বেশি রিস্ক আছে। সো দেখেন আমি কিছুক্ষণ আগে প্রফিটে ছিলাম, এখন কিন্তু লসে আছি, প্রায় মেবি পনেরো হাজার টাকা লসে আছি। সো লসটাকে কভার করতে হলে আমাদেরকে, ও মাই গড, আবারও প্রফিটে আছি। সো দশ হাজার টাকায় পাইছি তিরিশ হাজার টাকা, এটা খারাপ ছিল না। তো ব্যালেন্সকে আবার কমাই দিব, কারণ আমাকে একটা প্রফিট দিয়ে দিয়েছে কোম্পানি। ওকে, আবারও প্রফিট। সো এবার শর্ট দিব চার হাজার টাকার। এবং আপনাদের কোনো ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত কোনো পরামর্শ থাকলে আমাকে দেওয়ার ট্রাই করবেন। ওকে, ছয় হাজার টাকা আবারও পাইছি সাত হাজার আটশো টাকা, খারাপ ছিল না ভাই। এই পর্যায়ে যদি একটা তেরো গুণের প্রফিট দেয় তাহলেই হয়ে যায়। আবারও মনে করেন যে ওয়ান পয়েন্ট থ্রি, সব থেকে বেশি পড়ে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। এতক্ষণ ধরে গেম প্লে করলাম, সব থেকে প্রফিট ওয়ান পয়েন্ট থ্রিতেই দিচ্ছে। ও শেট, এটা পুরাটাই লস। আবারও দেখছেন সেম ঘটনা। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ ফিঙ্কো না পিনকো পিনকো পিঙ্কো পিঙ্কো এই গেমটা আমি এর আগে কয়েকবার ট্রাই করছি। তো আবারও আজকে ট্রাই করলাম। ফিঙ্কো গেম সম্পর্কে তেমন একটা ধারণা আমার নাই। তো আপনাদেরকে বেসিক টেকনিক সম্পর্কে কোনো আলোচনাই করতে পারবো না। আমি নেক্সট টাইম ট্রাই করব পিঙ্কো গেমটা থেকে বেসিক কিছু তথ্য বা কিভাবে প্রফিট করা যায়। আমি আরও কয়েকদিন ট্রাই করার পর আপনাদের সাথে আলোচনা করব কিভাবে খেলবেন আপনারা, কিভাবে খেলতে হয়, এভরিথিং আলোচনা করা হবে। সো অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন রকম তথ্য পেতে, এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ভাই এটাও লস। এইখানে কি হাইএস ভাই, এইখানে উনত্রিশ গুণ আছে। ও মাই গড, এটা তো দেখে নাই আমি। এটা হচ্ছে এটা এটা হচ্ছে রিস্ক লেভেল, মানে এখানে লস যাওয়ার সম্ভাবনা বেশি আছে মনে হয়। সো দেখি কপালে কি আছে। ও ও ভাই, অনলি বারো হাজার টাকায় পাইছি চব্বিশশো টাকা। সিরিয়াসলি এটা অনেক রিস্ক বা এটা খেলবো না আমি, লোতে খেলবো, লোতে। তো দেখা যাক। ও মাই গড, ওয়ান পয়েন্ট ওয়ানে পাইছি তেরো হাজার টাকা। ভাই হাই রিস্ক নিব, হাই রিস্ক ছাড়া ভালো লাগে না। Bye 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 bye, shit man, এটা কোনো কথা। আবারও পাইছি জিরো পয়েন্ট থ্রি। আপাতত আমি কিন্তু অনেক বেশি লসে আছি। আমার ব্যালেন্সে ছিল বারো লক্ষ উননব্বই হাজার টাকা, এখন আছে বারো লক্ষ নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। আমরা আশি হাজার টাকা অলরেডি লস করে ফেলছি। ও ভাই, একবার উনত্রিশ নম্বর ঘরে লাগে, একটা বার গেলেই হয়ে যায়। আচ্ছা লোটা ট্রাই করি আবারও। এখন বিষয় হলো আমার তেমন একটা ধারণা নাই, তো এই জন্য আমি এখান থেকে তেমন একটা প্রফিট করতে পারছি না। তো নেক্সট টাইম যখন এই গেম সম্পর্কে ধারণা হয়ে যাবে তখন হয়তো বা প্রফিট করতে পারবো। সো প্রথমে রেগুলার খেলছিলাম, তাই না? রেগুলারে যাই ভাই। আপাতত এক লক্ষ টাকা লসে আছি আমি। Oh my bad luck, oh my bad luck ভাই। আমার জীবনের সব থেকে মানে খারাপ একটা গেম মনে হচ্ছে এখন এটা। দেখছেন এক লক্ষ টাকা প্লাস লসে আছি, তারপরেও কিন্তু তেমন একটা প্রফিট করতে পারিনি। এখন পাইছি বারো হাজার টাকায় ছত্রিশ হাজার টাকা, লাভ নাই তো। আমি তো আপাতত এক লক্ষ টাকা প্রফিট লসে আছি। সেই লসটাকে কভার করার জন্য আমার তেরো নম্বর ঘরে যাওয়া লাগবে। তো এবার ব্যালেন্সকে বাড়াই দিব, দেখি আর কত বাড়ানো যায়। ষোলো হাজার টাকা শর্ট, শেট, আবারও লস করছি। ও ভাই, এখন ব্যালেন্স আছে দেখেন এগারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা অনলি। ও আটচল্লিশ হাজার টাকা পাইছি ভাই। একটা লাগে তেরো নম্বর ঘরে একটা গেলেই কিন্তু এনাফ। তো এখনো পর্যন্ত আমি শুধু প্রথমবার মনে হয় একবার পাইছিলাম তেরো নম্বর ঘরটায় প্রফিট, তারপরে এবার কিন্তু আর দেখা পাইনি। তো ঘোরাই ফেরাই কিন্তু ওই যে zero point seven, zero point four, one point থ্রিতেই আসে ভাই। এটা এটা মনে হচ্ছে এই গেমটা আমাদের হাতে না, বা এর কোনো অ্যালগোরিদম সিস্টেম বোঝার মতো কোনো ওয়ে এখনো আমি পাইনি, শুধু খেলতেছি আর কি। তো দেখা যাক। দেখেন পরপর কিন্তু প্রায় দশ বার পনেরো বার লস করছি, তারপরেও প্রফিট আনতে পারিনি। লস প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো।
আজকের ভিডিওটা অনেক <clears throat> বেশি লং হয়ে যাবে ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। ঘুরাই ফেরাইয়া মনে করেন যে zero point three nine one point নাকি শুধু ওয়ান পয়েন্ট দেয়, এটা কোনো কথা? দেখেন সেই ঘুরাই ফিরাইয়া ওয়ান পয়েন্টে এসে উইন দেয়, মানে আমার ব্যালেন্স আমারে ব্যাক দেয়। আবারও সেই ওয়ানে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা প্রফিট ছিল, এটা হলো জিরো পয়েন্ট ফাইভ, সেট আবারও ওয়ানে প্রফিট। ভাই কিচ্ছু বলার নাই। ওকে যাবে, ও মাই গড, মানে ওদিক থেকে হালকা ইউটার্ন নিছে ভাই। আপাতত অনেক অনেক বেশি লসে আছি, প্রায় দুই লক্ষ প্লাস লস হয়ে গেছে আমার ভাই। এই লসটা কেমনে কভার করব আমি? সো ভাই আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আমাদেরকে চ্যালেঞ্জ দিবেন, তবে এমন কিছু গেমের চ্যালেঞ্জ দিয়েন না যেগুলা থেকে আমরা প্রফিট করতে পারবো না। তো এরকম কিছু চ্যালেঞ্জ দিলে ভাই <laughs> তো দেখলেন তো আজকে আসলে নতুন গেম ট্রাই করলে প্রথমের দিকে এমনই হওয়াটা স্বাভাবিক। দেখছেন কোনো প্রফিট নাই, কোনো প্রফিট নাই, কোনো প্রফিট নাই ভাই, seriously. Zero point seven, zero point seven, shit, zero point four, আবারও zero point four, zero point seven, one point three, এটা লাগে না তো, তেরো নম্বর ঘরে লাগে আমার ভাই। আমি আমি আর বেশি লস করতে চাচ্ছি না, আমি অনেক বেশি লস করে ফেলছি। তো দেখি আর কয়েকটা শর্ট দিব, যদি প্রফিট আসে ভালো, আর না আসলে কিচ্ছু করার নাই, আবারও নেক্সট টাইম ট্রাই করা লাগবে। আবারও লস, আবারও লস করছি ভাই, একটা লাগে তো। ফাইনালি দুই লক্ষ উননব্বই হাজার টাকা লস। সো আমি আর ট্রাই করব না। এখানে <clears throat> পাগলের মতো যতক্ষণ থাকবো ততক্ষণ লস যেতেই থাকবে। সো নেক্সট টাইম ট্রাই করব, কারণ কোম্পানি এখন টানা শুরু করছে। সাবধানতা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো আপনি খেলার আগে ইউটিউব থেকে ভিডিও দেখলে মোটামুটি আপনি একটা ধারণা অর্জন করতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।